এই যে দেখেন একটা ঘর, এই ঘরের উপরে দেখেন, এই যে এখানে কিন্তু কাগজ, পানি পড়ে।
পানি পড়ে, এনে বইও থাকতে পারে না।
এখানে এমন পানি পড়ে দেখা সে হচ্ছে এই যে কাগজ দিয়া উপরে রাখছে, কাঠ পাট দিয়া কত কিছু দিয়া। দেখেন কি কষ্ট কইরা তিনি হচ্ছে সংগ্রাম করতেছে।
ওই যেন কভারটা দেন ওই এই কভার ছুটতে গেছে স্যার, ওই বারের চাচা দেওরাই হ্যাঁ লাগাই দিয়ে গেছে, এই কভার ছুটতে গেছে, কারণ ওই জন্য ওইটা ছুটতে গেছে ছড়িতে।
এই
এই যে মানে লাগাই দিয়ে রাখ।
যে দেখেন তিনি হচ্ছে এই যে এইখানে রান্না করে। কারণ ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ঘরের ভিতরে পানি পড়লে তাইলে মানুষরা থাকে কিভাবে? পানি পড়লে কিন্তু ঘুমাইতে খুব কষ্টই হয়। দেখেন এই যে ঘরের অবস্থা। তো আমরা কি আজকে এই মারে খুঁজে পাইলাম। তিনি হচ্ছে ভিক্ষা করেন, ভিক্ষা কইরা তিনি হচ্ছে তার পেট চালান।
লাগবে।
হ্যাঁ।
তো আপনার এই ঠিকানাটা বলেন, আপনার এই জায়গাটার নাম কি?
কাঁসাবো।
কাঁসাবুক 9 নম্বর ওয়ার্ডের ভিতর, পশ্চিম কাঁসাবুক,
আপনি বলেন তো।
৯ নম্বর ওয়ার্ডে পড়ছে, পশ্চিম কাঁসাবুকের ভিতর পড়ছে।
জেলা?
জেলা শরীয়তপুর, থানা পালং, আর ওই মহকুমা মাদারীপুরে করতে।
মহকুমা মাদারীপুর।
শরীয়তপুর না এটা?
হ্যাঁ, শরীয়তপুরই সব।
হ্যাঁ।
আর এই হলো পোস্ট অফিস আঙ্গারিয়া
আচ্ছা, এই বাড়িটা চিনবো কিভাবে, মানে কি কার নাম বললে?
পোস্ট অফিস।
ওই আমার দেওয়ারের নাম কইলে জব্বর বেহারি।
জব্বর বেহারির বাড়ির পাশে কইলেই চিনব।
জব্বর
আচ্ছা, জব্বর ব্যাপারীর বাড়ির পাশে এই যে ঘর না,
হ্যাঁ বাইতেই হ্যাঁ, এই যে
হ্যাঁ,
জব্বর ব্যাপারীর ঘরের পাশের ঘরেই এই
এইরা। হ্যাঁ
পুকের ঘর।
মায়ের ঘর।
হ্যাঁ,
তো আপনারা যদি এই মারে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আপনারা এইখানে আসবেন, তার দেওয়া ঠিকানা অনুযায়ী। তিনি হচ্ছে ভিক্ষা কইরা খান। একটা ছেলে থাকা সত্ত্বেও তিনি ভিক্ষা করতে হয়, তার কপাল। আসলে আজকে দেখেন ওই ছেলেরও কিন্তু ছেলে আছে, সন্তান আছে, ওই ছেলে সন্তানও তিনি মানুষ করতেছে। কোনো এক সময় সে যখন বৃদ্ধ হবে তার মায়ের মতো তাকেও তারা দেখবে না। এটাই স্বাভাবিক, এটাই নিয়ম, এরকমই হয়। কারণ তার মারে যদি তিনি দেখতো তারও তার সন্তানরা দেখতো, কিন্তু আজকে যেহেতু দেখতেছে না, তারও তার সন্তানরা বৃদ্ধ হওয়ার পরে তাকে দেখবে না। এটা স্বাভাবিক, আমরা এটাই দেখতেছি। সবার কাছে অনুরোধ থাকবে এই মারে একটু সাহায্য করবেন, কারণ রমজান মাস, অনেকেই সাহায্য করবেন।
বাবা, আল্লাহ তোমাকে দিবার বাঁচাইবো বাবা, আমি দোয়া করে দিই আমার খোরাক দিয়ে বাবা।
দেখেন এই মা যখন মাথায় হাত দিছে আমার শরীরের পশম দাঁড়ায় গেছে। এই মায়ের রাইখা এই ছেলে কিভাবে থাকে?
আমারও বাপ মা নাই, ভাই ছোট থেকে মরছে। আমার মায়া আমাকে দুঃখ করি মাইসের বাড়ি খাইয়ে বিয়া দিছিল। আচ্ছা 26 বছর ধরে রানি হয়েছে। এই ছেলের লে 4 বছর হয়েছে।
একটা মায়ের চোখের পানি খুব কষ্টেই ঝরে। কেমন ছেলে আপনি?
আমি তবে কই বাইশা থাক, ওর পোলান লইয়া খাও। আমার পাঁচজন হয়েছে, আল্লাহ চারজন লইয়া গেছে, ওই এক ছেলে।
থাক থাক, কান্না করবেন না।
আল্লাহ ওটা বাঁচায় রাখুক। আমি
দেখেন, মায়েরা দেখতেছে না, তবুও সন্তানের জন্য দোয়া করতেছে, আল্লাহ এর বাঁচায় রাখুক। আসলে মায়ের মতো কেউ হয় না এই দুনিয়াতে, মায়ের মতো আপন আর কেউই হয় না। যত কষ্টই দেন না কেন, সন্তানের জন্য মা সবসময় দোয়া করে, কুদোয়া কখনোই করে না। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন। আর এই মা জননীরে এই রমজান মাসে অনেকেই সাহায্য সহযোগিতা করেন, এই মা জননীরে করবেন।
হ্যাঁ বাবা, এই যে আপনাকেও মেনে এই যে গেছিলাম, যে সময় আপনারা ফোন দিয়েছেন, এই সময় আপনাকে অফিসের সামনে।
আচ্ছা, যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
আমি তো জানি না তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।